হোমিওপ্যাথিতে হৃৎপিণ্ডের সমস্যায় একটা দুর্দান্ত হোমিওপ্যাথি ওষুধ আছে। হৃৎপিণ্ড যদি অনিয়মিত চলে, পালসটা যদি খুব কমে যায়, পালস রেট 40, 50 বা 60-এ নেমে যায়, বা আমাদের অরিজিনাল পালস রেট হচ্ছে 72 থেকে 80, তাহলে তার নিচে নেমে যায়, আর প্রচণ্ড বুক ধড়ফড় করে বা ব্লকেজ সমস্যা হয়, শুলে বেশি পালস রেটটা অনেক কমে যায়, শোয়ার সময় অনেক কমে যায়, ঘুমানোর সময়, আবার যখন দিনের বেলা তখন আবার একটুখানি ঠিক হয়। এই রকম অবস্থায় হোমিওপ্যাথিতে একটি দুর্দান্ত ওষুধ আছে যার নাম ডিজিটালিস পারপিউরিয়া। এই ডিজিটালিস ওষুধটা 6 বা 30 পোটেন্সি ব্যবহার করবেন, দেখবেন দুর্দান্ত ফল পাবেন। 6 পোটেন্সি বা 30 পোটেন্সি যাই হোক না কেন, এটা ডোজ হিসেবে ব্যবহার করবেন এবং যে কোনো হোমিওপ্যাথি শপে গিয়ে বললেই তারা বানিয়ে দেবে। 10 ml বা 15 ml distil ওয়াটারে একটা ডোজ বানিয়ে নেবেন, 10 ফোঁটা করে সারাদিনে 3 বার খাবেন। দেখবেন আস্তে আস্তে আপনার পালসটা দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে এক্ষেত্রে কোনো কনসালট্যান্ট হোমিওপ্যাথির সাথে যোগাযোগ করে যদি ওষুধটা খান ঠিকঠাক, তাহলে আপনার এই পালসের সমস্যাটা একদম ঠিক হয়ে যাবে, হার্টবিট সম্পূর্ণ ঠিক হয়ে যাবে, 72 থেকে 80 যেটা আমাদের অ্যাকচুয়াল হার্টবিট সেটাই এসে যাবে।